মাঠ থেকে লাল শাক তুলে নিয়ে এসছে, আর আমি কালকে তোমার 5 টাকায় ধনে পাতা নিয়ে এসেছি। দেখো কতগুলো, ট্রেনের মধ্যে যে মাসিরা সব ফেরে না, তো ট্রেনের মধ্যেই মানে বিক্রি করছিল, ফিরে এসছে, মাল বিক্রি হয়নি মনে হয়, তো বললো 10 টাকায়। 10 টাকাতে নিলেও মানে 10 টাকা নিলেও অনেক বেশি হতো পাতা। তো সে জায়গায় আমি একবার জিজ্ঞাসা করলাম শুধু, আমি বলছি কত, বললো 10 টাকা। ঠিক আছে, আর কিছু বললাম না, দিয়ে বলছে ঠিক আছে নাও 5 টাকাই দিও। তো 5 টাকায় ধনে পাতাটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো। আর ওই যে লাল শাক মাঠ থেকে নিয়ে আসলো, এখন আমি এই শাকগুলো বাছবো। চা করলাম, দীপিকা এখনো চা খায়নি, দেখেছো প্রচুর ধনে পাতা। এই দেখো ফুচকা বানাতে হবে, দীপিকা সেই ফুচকার দোকান দিয়েছিল, সেই থেকে আর বানানোই হচ্ছে না। আর এই লাল শাকের ডগাগুলো কেটে কেটে নিয়ে এসছে, এইগুলো আমাদের জমির আর কি। পুজোটা আমি করলাম, এবার রান্না করব ধীরে সুস্থ। এবার দীপিকার স্কুলে আছে, এখনও প্রাইভেট পড়াচ্ছে। আমি চাটা করে ওর জন্য ঢাকা দিয়ে রাখলাম, আমরা খেলাম, ওর বাবা চলে গেল দোকানে। এইবারে চলো রান্নাটা করে নিই। টিফিন আজকে কী দেবো সেটাই ভাবছি। চাউমিন তো কালকে করেছিলাম, কালকেই তো করলাম, হ্যাঁ কালকে চাউমিন করেছিলাম। চুলটা এখনই মানে গামছায় মোড়ানো ছিল, মেলে দিয়ে আসলাম গামছা দিয়ে, আবার হনুমান এসেছে বলে তুলে নিয়ে আসলাম। চুল পুরো ভেজা, আবার শুকিয়ে তারপরে বাঁধবো। আর আমাদের ওই বিনস ছিল জমির কিছুটা আছে, আর পেঁয়াজ কলিগুলো দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এটাও ভাবছি করে ফেলবো। এটা দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর কি করা যায় দেখা যাক। বিনসগুলো খুব সুন্দর। তাড়াহুড়ো করে মানে ভাত খাবে না, অর্ধেক ভাত রেখে চলে যাচ্ছে। তাহলে কি বলতে হয়, আমি অন্যদিন খাইয়ে দিই, আর আজকে আর খাইয়ে দিইনি, আর আজকে ভাত রেখে পাতে রেখে চলে যাচ্ছে। বলছে দেরি হয়ে গেছে, এই টিফিন বক্সে এই ভাতগুলোই দিয়ে দাও। কি দিলি মুখে? আঙুর ফল।
তরকারি আর ইয়ে টিফিনের মধ্যে ভরে নিয়েছি তাড়াতাড়ি করে, জায়গা নেই, সব রুটির সাথে মাখামাখি হয়ে আছে।
হ্যাঁ, রুটি ঘুগনিও ভালো লাগবে।
নিয়ে এটা নিয়ে যা। হ্যাঁ।
রুটি নিয়ে এসেছে?
হ্যাঁ, রুটি তরকারি আছে ওর মধ্যে, এবার ভেতরে একদম ভরেছি কোনো রকম, আলাদা জায়গায় যে নেবো
আমিও ভাজা এনেছি, গাজর আলু বিনস ভাজা এনেছি। হ্যাঁ, নেই তাহলে ম্যাডামরা আর পাবে না।
সেই জন্য বললাম যে পাবে না, একটু নিয়ে আসুক।
হ্যাঁ, তুমি পেয়েছো পুঁই মিচুরি? হ্যাঁ।
তো এখন টিফিন টাইম চলছে। এই যে আজকে স্কুলে ঘুগনি দিয়েছে, আর আমি আজকে সত্যিই খুব মুড়ি এনেছি। এর আগে আর একদিন ঘুগনি দিয়েছিল, মনে হয় আগের বৃহস্পতিবারেই হবে, তো সেদিনও মুড়ি এনেছিলাম, দেখি ঘুগনি, আহ যা মিলে গেল না, মুড়ি ঘুগনি হেভি লাগে খেতে। খাওয়াটা তো জমে গেল। টিফিনে সব বাচ্চারা খেলা করছিলো দেখলে। তো এখন <clears throat> আমার অফ পিরিয়ড, এখন কোনো পিরিয়ড নেই, সেই জন্যই বসে আছি। আর কারেন্ট ছিল না আজকে সারাদিন, আর এত ঠান্ডায় কষ্ট পেয়েছি। সকালবেলা তো বৃষ্টি পড়ছে যখন আসলাম হালকা হালকা, এত জোরে সাইকেল চালিয়েছি। এমনিতে সেকেন্ড পিরিয়ডে ক্লাস ছিল মনে হয়, হ্যাঁ না ফার্স্ট পিরিয়ডেই ছিল সরি। তো সেই জন্য আরও রানিং চালিয়ে চলে এসেছি। তারপর আসার পর প্রেয়ার করলাম, ক্লাস টাস নিলাম। আজকে তো 5টা ক্লাস, আগে আমরাও এরকম করতাম পিটি। বেশ ভালো লাগছে দেখতে। এবার একটু পরেই বাড়ি যাব।
ঘুম পাচ্ছে, বাড়ি এসে দেখি কেউ নেই বাড়িতে, মা নেই, এখানে কম্বল ছড়ানো। এসে আধ ঘন্টা মোবাইল দেখে নিলাম। এবার দেখি চেঞ্জ ফেঞ্চ করে খাওয়া দাওয়া করি। মুড়ি খেয়েছি তো দুপুরবেলা, একটু খিদে খিদে পেয়ে গেছে। আর তার না আজকে তাড়াতাড়ি খাইনি, আজকে টিফিনের সময় খেয়েছি। কালকে আবার ভাষা দিবস।
6টা বাজে, মা পুজো দিল, 6টা বেশি একটু, তাই না?
শুয়ে আছিস তুই আর বন্ধুদের বলছিস মা পুজো দিল, পুজোর সময় কেউ শোয়?
আচ্ছা, ঘুম পাচ্ছে আর শরীরটা ভালো লাগছে না, শরীর মন।
শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, কেন? তারপরে যেন কি
মাতা পিতা কো আপনে
मूर्ति निहार के, माता पिता के अपने मूर्ति निहार के, एक दिन रोगे चीख के पुकार के, माता पिता के अपने मूर्ति निहार के।
9:30 বাজে। মা তুমি আজকাল ঢল ঢল করছো বিনুনটা। গুড মর্নিং এভরিওয়ান। পরের দিন সকালবেলা, কালকে ছিল মানে এর আগে যতক্ষণ পর্যন্ত দেখলে ভিডিও সেগুলো ছিল 20 ফেব্রুয়ারি, আর আজকে এখন হলো 21শে ফেব্রুয়ারি, মাতৃভাষা দিবসের আজকে সকাল। তো বাবা মাঠে গেছিলো, এক গাদা গাজর এনেছে, ওই মামাকে দেবে, আর বললো দুদিন দেওয়া যাবে, তারপরে শেষ হয়ে যাবে। কয়েকটা গাজর কেমন একটা, তো সেগুলো বেছে বাড়ি রেখে যাবে, দিয়ে ফ্রেশগুলো নিয়ে যাবে। আজকে বেশ ঝলমলে রোদ্দুর আর ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা। মা বলছে দেখ এই লঙ্কা গাছটা কি সুন্দর জুত হয়েছে, সত্যিই তাই। এখানে সেই এক গাদা লঙ্কার চারা করেছিল বাবা, সেই লঙ্কা গাছগুলোরই বা কী হলো কি জানি, লাগিয়েছিল তো মনে হয় লাগে টাগে নি। তো এই একটাই মনে হয় ছিল, সুন্দর বেশ ডাল টাল বেরিয়েছে। মা বলছে আবার ফুলও নাকি হচ্ছে, আমি তো দেখে বুঝলাম না, ফুল তো দেখা গেল না, কুড়ি টুড়ি হয়তো হবে, হলে ভালোই হবে। মা এখান থেকে লঙ্কা ছিঁড়বে আর তরকারিতে টপাটপ দিয়ে দেবে। তো আজকেও school আছে, আজকে শুক্রবার।
তবে মনে হয় যতটা আলোচনা শুনলাম আজকে প্রেয়ার লাইনেই আমার মনে হচ্ছিলো যেন গান টান হবে, এরকম একটা কিছু শুনলাম, ম্যাডাম গান করবে। এই দেখো আজকে সকালবেলায় লাল শাক ভাজা আর মূলো ভাজা আর তোমার ডাল দিয়ে, ওটা দেখোনি তোমরা, ডালও করেছিল মা, ওই ডাল দিয়ে খেয়ে আসলাম। আর সঙ্গে স্যালাড ছিল, শশায় ভর্তি এখন বাড়ি, সেই জন্য স্যালাডটা খাওয়া হচ্ছে। আর এরকম কুচি কুচি করে কাটলে খাওয়া হয়ে যায়। ভাতও এনেছি লাল শাক ভাজা দিয়ে। তো এখন গরম গরম লাগছে, কালকে শীতে কষ্ট পেয়েছি ঠান্ডায়, ওই বর্ষা ছিল না, সেই জন্য আজকে আমি ওই পরে এসেছি ওটা, কিন্তু খুব গরম লাগলো। তো দুটো ক্লাস না একটা ক্লাস নিয়েছি আজকে, দুটোই ক্লাস মানে নিতে পারলাম, কারণ 5টা ছিল, দুটো টিফিনের আগে আর 3টে টিফিনের পর, তো নেওয়া লাগলো না পরের 3টে, কারণ এখন টিফিন টাইম চলছে তোমার, তারপর আমাদের ইয়ে শুরু হবে, অনুষ্ঠান শুরু হবে ভাষা দিবস উপলক্ষে, সেই জন্য শুধু 10B আর 8B নিতে পেরেছি। যাকে একটু রেস্ট পেয়ে গেলাম আজকে। তো লেবু এনেছিলাম একটা, তো এখন এটা ছাড়িয়ে খাই, দেখি হজম হয়ে যাবে। ও তোমাদেরকে বললাম না যে সয়াবিনের তরকারি দেবে, ওই দিয়েই খেয়ে নেবো ভাবলাম। বেশিরভাগ দিন যেহেতু সয়াবিন হয়, কালকে ঘুগনি হয়েছে, তো সেগুড়ে বালি হয়ে গেছে, আজকে ডিম দিয়েছে, ডিম আর ঝোলটা আলাদা করে করে, কিন্তু আমি আর ওই ঝোল নিইনি, কেমন একটা লাগে না, ওপরে ডিম আছে যেহেতু খাই না। তো সেই ওই আর একটা ম্যাডাম আছে কম্পিউটারের ম্যাডাম, ওই ম্যাডাম আবার একটু ফুলকপি আলু ভাজা দিল, তো ওটা দিই। আমি তখন হাত ধুতে গেছি, দিয়ে আমি মানে গল্প করছিলাম যে আমি আর আজকে তরকারি আনিনি, শুধু শাক ভাজা আর স্যালাড এনেছি। ভাবলাম সয়াবিন দেবে, তো সয়াবিন তো না, ডিম দিয়ে দেখি এসে হাত ধুয়ে এসে দেখি আমার টিফিন বক্সের মধ্যে ওই আলু আর ফুলকপি ভাজা। তো খাওয়া দাওয়া করে একটু ঘুরু ঘুরু করছি লেবু খেতে খেতে, আর ম্যাডাম আর আমি, এর নাম সুজয়, ক্লাস 10-এ পড়ে। আমি একদিন ভিডিওতে ভুল করে 7 বলে দিয়েছিলাম। খুব সুন্দর নাচে। আমি বলছি কী গানে নাচবি, বললো বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু, ওই গানে নাচবে। তো আমি বলছি বাংলা আমার সর্ষে ইলিশ গানে কেউ নাচবে না? বলছে না, মনে হয় 2-3 জন কি 4 জন বড়জন নাচবে, ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হবে, 2টো থেকেই শুরু হবে। তো ঘুরতে ঘুরতে ওই যে ম্যাডামের কাছ থেকে আরেকদিন কুল নিয়ে গেছিলাম, সেই ম্যাডামের কাছে পৌঁছে গেছিলাম। দিয়ে ওই ম্যাডাম বলে যা কুল নিয়ে যা। আমি আবার বললাম আপনি কয়েকটা তুলে রাখুন। তারপরে এসে দুটো ম্যাডামকে দিলাম, আমি অল্প অল্প দিয়ে আমি ব্যাগে রেখে দিয়েছি, কালকে বাড়িতে কুল ছাঁচা করে খাবো। তবে আজকের কুলগুলো বেশ মিষ্টি। আর এখন এই ম্যাডাম আর আমি দুজন মিলে একটু দেখছি বাচ্চারা চেঁচামেচি করছে কিনা, সব শান্তভাবে বসে আছে কিনা, সেগুলোই দেখতে যাচ্ছি। স্যার বললো যাও একটু দেখে এসো, দিয়ে চলে আসলাম। এটা ক্লাস 9-এর ক্লাস, এই মানে ক্লাস 9-এর ক্লাসরুম। দেবাংশী এসেছে স্কুলে, আর ও হলো ফার্স্ট গার্ল, একটা দেখলে পিছন দিকে দাঁড়িয়েছিল, ও তো বুঝতে পারবে না।
তুই কিছু বল, বলবি কিছু? চলে যাচ্ছে, আমরা কই আমরা কই করে চলে যাচ্ছে।
বলবো না।
কই দেখি, কই দেখি। না না, আমি আপনার ব্লগগুলো সব দেখেছি, সব দেখেছি।
অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্ররা তোমরা নিচে নেমে আসবে, ছাত্রীরা উপরে থাকবে।
আমি দেখিনি, কি বলে এখানে দাঁড়া, তোর ফটো উঠে যাবে, দাঁড়া এখানে।
সেভেনের মেয়েগুলোকে দেখলে তো সেদিন সেই থালাতে ডিজাইন দেখিয়েছিলাম, ওই যে ওই পুচকেগুলো খুব একেবারে ম্যাডাম ভিডিও করুন, ভিডিও করুন। এখন আমি নেমে যাচ্ছি, অনেকক্ষণই ছিলাম, তো ম্যাডামদের গানটা শোনাও হলো না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হলো না, কি আর করবো। এক হয়েছে বাংলা ভাষা দিবস। ক্লাস সেভেনের ফার্স্ট হয়েছিল সেই ইয়েতে স্কুলের জন্মদিনে।
দুটো রাষ্ট্রে ভাগ করে দিয়েছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, যাদের মধ্যে সাংস্কৃতিক ভাষা ব্যবহার দুটোই আলাদা ছিল। পশ্চিম পাকিস্তানের শাসক উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার জন্য দাবি জানালো। গর্জে উঠল পূর্ব পাকিস্তান, কারণ তাদের ভাষা ছিল বাংলা।
মজনি বিফল তপ অবরণ বলি, কেলুনি শৈবালে ভুলি কমল কারণ। স্বপ্নে তবে কুললক্ষ্মী কয়া দিল পরে, ওরে বাছা মাতৃকোষের রতনের রাজি এ।
ভাষা বাংলা, আর আজ সেই মাতৃভাষা দিবস, আজ সেই মাতৃভাষা দিবস। তো আমাদের সকলেরই ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে ভাষা, এবং ভাষা এর মাধ্যমেই আমরা সকল ভাব প্রকাশ করে থাকি। আর এই মাতৃভাষায় যদি ভাব প্রকাশ হয় তাহলে সেটা তো আমাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষাই মাতৃভাষায় মাতৃদুগ্ধ সম। তো এবার আসি আন্তর্জাতিক মাতৃভাষার পটভূমি নিয়ে। 1947 খ্রিস্টাব্দে ফলে পূর্ব পাকিস্তান উত্তাল হয়ে ওঠে মাতৃভাষার প্রতি ভালোবাসায়। এমত অবস্থায় 1952 খ্রিস্টাব্দের 21শে মার্চ
তলে লাগলো যে দোল, তার ফুল ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি
বাংলা ভাষা উচ্চারিত হলে নূতন উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে।
নাচ, গান, বক্তৃতা, আবৃত্তি, এই চার রকমই অনুষ্ঠান হচ্ছে। তো ইনি হলেন সিমরান, ক্লাস 7-এ পড়ে। ও দিদি বলেই ডাকে আমাকে, ও তারাপুর বাড়ি। তো ও আমি যখন স্কুলে আসছি তখন দেখি হেঁটে হেঁটে আসছে, বলছে ও দিদি তাহলে আমি ক্লাস করবো কী করে, সেজে গুজে বসে। আমি বলছি ওইভাবেই করবি। ও school ব্যাগও মনে হয় আনিনি, একটা ওই ভ্যানিটি ব্যাগ এনেছিল। তো আমি চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি যে সুজয়ের নাচটা দারুণ সুন্দর নাচ, আর ড্রেসের কালারটাও মানে পাঞ্জাবির কালারটাও খুব সুন্দর লাগছে। সুন্দর করে ধুতি পরে, কী করে যে পরে, একা একাই তো মনে হয় পরে। ওর আর একটা বন্ধু আছে, ও মনে হয় হেল্প টেল্প করে, ওর নাম যেন কি ভুলে গেলাম। মাথায় আবার সবুজ রঙের পাগড়ির মতো দিয়েছে, মাথাটা ঢেকে রেখেছে। এরা সব ঘাসের ওপর বসে রয়েছে, সব মনে হয় 5-6-এর ছেলেগুলো। আর ওটা মেয়েদের বিল্ডিং। এর তো আমাদের গ্রামের বাড়ি। এও একটা সুন্দর মিষ্টি একটা গানে নাচছিল। এই যে এখানে সব ম্যাডামরা বসে আছে। অনেকে আজকে শাড়ি পরে এসেছে, 2-3 জন। মা আমাকে বলছিল আজকে সে শাড়ি পরে যায়, এমনি ভাষা দিবস যে মা, তাও হয়তো খেয়াল ছিল না, এমনিই বলছিল, কিন্তু আমি বলছিলাম না না পরবো না। তো এখন চলে এসেছি ওপরে, এই ছুটির টাইম হয়ে এসেছে। ম্যাডাম আর আমি আসলাম, বেঞ্চগুলো যাতে সবাই ঘরে ঢুকিয়ে রাখে সেইগুলোই ম্যাডাম বলছে, এই বেঞ্চ ঢুকিয়ে তারপর বাড়ি যাবি, চলে যাবি না, নয়তো পরের দিন ক্লাস করতে অসুবিধা হবে। তো চলো এবার দেখি বাড়ি যেতে হবে।
আর সাবস্ক্রাইবটা কোথায় গেল?
বাড়ি এসে তো রেস্ট ফেস্ট নিয়েছি, তারপর তোমার সন্ধ্যার একটু আগে আগে একটু চা মুড়ি খেয়েছি। এখন আবার রাত্রিবেলায় যে আবার শসা কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, চানাচুর এসব দিয়ে রুটি খাবো এখন। তো তারপরে শুয়ে পড়বো। চুল বাঁধা হয়ে গেছে, দুধ এই যে। চলো তাহলে গুড নাইট, টাটা।